জয়শ্রী গিফট করেছিল আমাকে। এটা ব্ল্যাকের এই combination. Hello guys, good evening, welcome back to our channel spardha spriha vlog। নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। আজকেও কোনো ডেলি ভ্লগ নিয়ে আসিনি, ভাবলাম আজকে ভ্লগে শেয়ার করি আমার পুজোর কয়েকটা ড্রেস হয়েছে, ওই ড্রেসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, তোমাদের অনেক দিন ধরেই একটা কমেন্ট আমি খুব পাই যে দিদি তোমার ছেলে বেবি হওয়ার কী কী সিমটম ছিল ওটার ভিডিও বানাও। তো দেখো, ছেলে বেবি না মেয়ে বেবি কী হবে আমি তো জানতাম না, তবে প্রথম দিন থেকে একদম যবে থেকে জানতে পেরেছি, মানে ফার্স্ট মান্থ থেকে লাস্ট একদম ওটির আগের দিন অবধি আমার পুরো ডায়েরিতে লেখা আছে আমার কী কী সিমটম, বা আমার অনেক কিছুই ওই ডায়েরিতে লেখা আছে। তো আমি রিসেন্টলি একটা ভিডিও বানাবো, ছেলে বেবি হোক মেয়ে বেবি হোক, পুরো প্রেগনেন্সিতে আমার কী কী সিমটম ছিল ওটাই বলবো। দেখো, সত্যি বলতে সিমটম ওয়াইজ যে বা ছেলে বেবি মেয়ে বেবি বোঝা যায় বেশিরভাগ ক্ষেত্রেই হয় না, তবে আমাকে কেন জানি না মানে সবাই 80% বলতো যে তোর ছেলে হবে মনে হয়, তোর ছেলে হবে মনে হয়, তোর যা যা সিমটম দেখছি। তো যাই হোক, ওটা নিয়ে একটা ভিডিও বানাবো, প্রচুর কমেন্ট দেখতে পাই। তার আগে আজকে ভিডিওতে তো অন্তত না, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার পুজোর কয়েকটা ড্রেস তোমাদের সঙ্গে শেয়ার করব। ফার্স্ট ড্রেস যেটা শেয়ার করছি এটা সোনাই আমাকে পুজোতে দিয়েছে, এর সঙ্গে শেড আছে, মানে লেগিংস তো আছেই, কিন্তু আমি শুধু কুর্তিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার দুই বোন একই নিয়েছি, দুই বোন গেছিলাম, ও আমাকে কবে থেকে দিদি তুমি পছন্দ করে নাও, পছন্দ করে নাও, তো আমি নিজে পছন্দ করেই নিয়েছি, দুই বোনের একই হয়েছে। দেখো ব্ল্যাক অ্যান্ড রেড এই কুর্তিটা, এখানে মিরর ওয়ার্ক করা আছে, অ্যাকচুয়ালি আমার খুব পছন্দ হয়েছে। দাঁড়াও ফুল দেখাই। আর এটা পেছনটা দেখো এরকম কাজ করা আছে, পেছনটা না একটু বেশি মনে হচ্ছে বেশি কাজ করা ছিল, এটা নেবো কি নেবো না ভাবছিলাম। মেন খুব পছন্দ হয়েছিল এই আমার সামনেরটা রেড আর ব্ল্যাকের এই কম্বিনেশনটা এত ভালো লেগেছিলো। তারপর পরার পরে দেখছি না পেছনটাও খারাপ লাগছে না, পরার পরে পেছনটাও ভালো লাগছিল, মানে এটার যে পেছনে যে এত কাজ করা আছে, কিন্তু সামনেরটা এটা খুব পছন্দ হয়েছে। কাছে থেকেই কেনা, যেখান থেকে কিনি রেনবো থেকেই কিনেছিলাম। এটা হলো আমার বোনের দেওয়া ড্রেস। আমার বোন এখন নিজেই ইনকাম করছে, ভাবো। আমার তো সত্যিই ভীষণ আনন্দ হয়। দেখো সবাই চায় যে তার বাড়ির সবাই ইনকাম করুক, আর আমি খুব চাইতাম যে আমার বোন যেন ভীষণভাবে ইনকাম করে, ভীষণভাবে আমি চাইতাম। মানে ওর বিয়ের আগেও মানে এটাই আমি বারবার ভাবতাম যে বিয়ে থা হয়ে যাচ্ছে, নিজের পায়ে তো স্ট্যান্ড হতে হবে, কারণ ওর অনেকটা তাড়াতাড়ি বিয়ে হয়েছে বলতে মানে হঠাৎ করেই।
তো এইটা আমি খুব ভাবতাম যে ওকে নিজের পায়ে দাঁড়াতে হবে। যাই হোক, ওর চেষ্টায়, তোমাদের সবার ভালোবাসায় ও মোটামুটি এখন ইনকাম করতে পারে। এটা আমার কাছে খুবই গর্বের এবং খুব আনন্দ। ড্রেসটা তোমরা আগে দেখেছো, তো আমি তাও আরেকবার দেখাচ্ছি, এগুলো তো পরা হয়নি। আর এই বছর আমার তেমন কোনো কিছু ড্রেস কিনিনি, তার কিছু কারণ আছে, কারণ ওই স্বাদের সময় পাওয়া ড্রেস ছিল। তো এটা পুরো হাতের কাজের ওপরে জয়শ্রী গিফট করেছিল আমাকে স্বাদের সময়। খুব পছন্দের একটি ড্রেস। ফিটিংস করাবো এবারে না, এই ড্রেসগুলো নিয়ে ফিটিংস করাতে হবে। এই যে দেখো, পুরো হাতের কাজের ওপরে, অনেকটাই বড় সাইজ। তখন প্রেগনেন্ট অবস্থায় অর্ডার দেওয়া হয়েছিল, এখন ভাবি তখন একটু সাইজটা যদি একটু ছোটো অর্ডার দিতাম ভালো হতো। এই যে এটা পা, এবার ড্রেসটা শেয়ার করি। এটা আমাকে মৌ দিয়েছিল। আমার মোটামুটি এখন সব গিফটেড ড্রেসগুলো, খুব ভালো ভালো ড্রেসগুলো আছে। এটা ওড়না, এটা পা, আর এটা তার চুড়িদারটা। সব সুন্দর সুন্দর ড্রেসগুলো আমার আছে। চলো নেক্সট আরেকটা দেখাই। এই বছর পুজোয় তাহলে ড্রেস আমি কটা নিয়েছি, একটা মাত্র। ওটা সোনাই প্রথম এটা দিয়েছিল, এটা মৌ আর জয়ার দেওয়া, আর পূজার কাছ থেকে তো শাড়িও দিয়েছিল সাথে। আর ড্রেস আমি নিজে নিয়েছি এই একটাই। ট্রাই মানে ফিটিংসটা কেমন দেখছিলাম। আর ড্রেসটা কিন্তু আমি বেশিরভাগ তো ওয়ান পিস পরি, তোমরা দেখেছো, মানে সব রকমই পরি, বেশি ওয়ান পিস পরা হয়। আর এই ওয়ান পিসটা আমার সম্পূর্ণ আলাদা, যতগুলো পরেছি সবগুলোর থেকে এটা একদমই আলাদা। এটা পরার পরে বুঝতে পারবে এটা কেমন। আর এই যে দেখো, এখানে ঢাকাইয়ের কাজ করা আছে। এটা একটা অন্যরকম, মানে আমি ফেসবুক পেজ থেকেই নিয়েছিলাম। এই যে এটাই হলো আমার পুজোর ড্রেস কালেকশন এই বছরের।